প্রফেশনাল নিয়মে কামিজের কাঁধের জয়েন্ট সেলাই করবেন কি নিয়মে জেনে নিন। জন্য আমাদেরকে সামনের গলা এবং পিছনের গলা সেলাই করে নিতে হবে। পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে পিছনের পাটটা বসে নিতে হবে। সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রেখে কাঁধের সঙ্গে মিল রেখে বসে নিতে হবে এবং পিছনের পাটের যে গলার পট্টিটা, এই গলার পট্টিটা সামনের পাটের উপরে তুলে দিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এক সমান করে বসিয়ে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। এই নিয়মে দুটি কাঁধের জয়েন্ট সেলাই করে নেওয়ার পর কাঁধটা উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে কাঁধের জয়েন্ট করলে কোথাও কাঁচা বের হবে না। অনেকেই কাঁচা কাঁধের জয়েন্ট দিয়ে দেন, তাতে ফিনিশিংটা সুন্দর আসে না। তো এইভাবে কাঁধের জয়েন্ট দিয়ে নেবেন, একেবারে প্রফেশনাল টেইলার্সের মতোই দেখাবে। তো আপনি যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন, আমাদের কাছে এই তিন পিস মাস্টার স্কেল পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।